আজকে সিদ্ধিরগঞ্জ থানা স্বেচ্ছাসেবক দল এবং স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে যে ডেঙ্গু মশা নিরোধনের প্রতিরোধে যে কর্মসূচি গ্রহণ করা হয়েছে তাকে আমি সাধুবাদ জানাচ্ছি এবং এই আয়োজনের সাথে যারা যুক্ত ছিলেন সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। দেখুন, ডেঙ্গু আমাদের দেশে মহামারী আকার ধারণ করে দুই হাজার তেইশ সালে এবং ওই তেইশ সালে আমাদের প্রায় এক লক্ষ সত্তর হাজার এক লক্ষ সত্তর হাজারের মতো আমাদের রোগী আক্রান্ত হয়, আমি যদি ভুল না করি, এবং ওই সময় প্রায় সতেরোশো পাঁচ জন মানুষ মারা যায়। এবং ওই সময় পর থেকে আমাদের ডেঙ্গু নিয়ে আমাদের দলীয়ভাবে, বিএনপির দলীয়ভাবে আমরা খুব খুব ভালো কিছু কর্মসূচি গ্রহণ করি। বিশেষ করে আমাদের হেলথ সেক্রেটারি সহযোগী অধ্যাপক ডক্টর রফিক স্যার এই ব্যাপারে খুবই সচেষ্ট এবং ডেঙ্গু প্রতিরোধে সারা বাংলাদেশে এবং রাজধানীর বিভিন্ন শহরগুলোতে আমরা ডেঙ্গু নিয়ে সচেতনতামূলক বিভিন্ন কর্মসূচি পালন করেছি। এবং স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে আপনারা দেখে থাকবেন আমরা বিভিন্ন খাল খনন, খাল পরিষ্কার কর্মসূচি আমরা গ্রহণ করেছি। এমনকি রিসেন্টলি আমরা যখন বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী ছিল, আমাদের প্রতি বছরই বিশাল রেডি র্যালি হওয়ার কথা ছিল, কিন্তু আমাদের দলীয় চেয়ার ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের নির্দেশে আমরা খাল ডোবা নালা পরিষ্কার কর্মসূচি গ্রহণ করেছিলাম। আমরা যদি সচেতন না হই এই রোগ থেকে কিন্তু প্রতিরোধ প্রতিষেধক যেটা আমরা টিকা বলি, এই ধরনের কিন্তু আমাদের এখন পর্যন্ত আসে নাই। সুতরাং আমাদের করতে হবে কি, যেখানে ডেঙ্গু মশাটা না জন্মায় সেই জন্মস্থানগুলো ধ্বংস করে দিতে হবে। আমরা সবাই জানি কম বেশি, তাও আমি বলে দিচ্ছি, ডেঙ্গু মশাটা জমে থাকা পানি, পরিষ্কার পানিতে এগুলো লার্ভা ছাড়ে এবং সেটা উৎপত্তি স্থল হিসাবে ওখান থেকে উৎপত্তি হয়। সুতরাং জমে থাকা পানির উৎস হচ্ছে বৃষ্টি। সুতরাং আমাদের চিন্তা রাখতে হবে যে বৃষ্টির পানি কোথায় জমে গেছে সে পানিগুলোকে ফেলে দেওয়া খুব কমন একটা বিষয়, যেটা আমরা একটু সদিচ্ছা থাকলেই পারি। এটা সচেতনতার বিষয়। এটা হচ্ছে আমরা যদি বলি পরিষ্কার পরিচ্ছন্নতা আমাদের ইমানের ইমানের অর্ধাংশ। সুতরাং আমরা মুসলমান হিসাবে এটা বিশ্বাস করতে হবে যে পরিষ্কার রাখা, বাড়ির আঙিনা পরিষ্কার রাখা, এটা আমাদের একটা দায়িত্বের মধ্যে পড়ে। এক। দ্বিতীয় হচ্ছে ডেঙ্গু হলে আমরা কি করব এবং ডেঙ্গু মশা যেন ফার্দার আরো মহামারী আকার না ধারণ করে দুই হাজার তেইশ সালের মতো, সেক্ষেত্রে আমাদের কি করণীয়? আমাদের প্রথম করণীয় হচ্ছে ভাই জমে থাকা পানি ধ্বংস করা। এটা যদি আপনারা করতে পারেন ডেঙ্গু অনেক থেকে আমরা মুক্তি পেয়ে যাব। দ্বিতীয় হচ্ছে যখন আক্রান্ত হয়ে যাবেন তখন কি করা। ডেঙ্গু মশা যখন আপনাকে আক্রান্ত করেছে এবং দেখা গেল আপনার এই রোগীটা আপনার বাসার পরিবারের সদস্য, এখন তাকে আরেকটা সুস্থ মশা কামড় দিয়েছে হতে পারে, এবং সে যদি আবার একজনকে কামড় দেয় এই রোগটা কিন্তু ছড়ায় যাবে পরিবার সবার মধ্যে। সুতরাং ডেঙ্গু আক্রান্ত হয়েছে তার মানে আপনি অসচেতনভাবে ঘোরাঘুরি করলেন, আপনার পরিবারের জন্য এটা রিস্ক, বিপজ্জনক। এটা আপনাকে কিছু নিয়মকানুন মেনে চলতে হবে, মশারি ব্যবহার করতে হবে, কিছু ওষুধপত্র পাওয়া যায় যেটা গায়ে মেখে রাখলে হয়তো বা ডেঙ্গু মশাগুলো আপনার গায়ে বসবে না, এই ব্যাপারগুলো আপনার সচেতন হতে হবে এবং পরিবারের সবাইকে এটা বুঝাইতে হবে। আপনার যখন আপনার পরিবারের মানুষের সাথে মিশবেন, সামাজিকরণ হবেন, সবার সাথে কথা বলবেন, এই ব্যাপারগুলো বারবার বলতে হবে। আমাদের স্বেচ্ছাসেবক দল সবসময় গণমানুষ নিয়ে কাজ করে। সিদ্ধিরগঞ্জ থানা স্বেচ্ছাসেবক দল, নারায়ণগঞ্জ জেলার স্বেচ্ছাসেবক দল, যারাই আমরা আছি স্বেচ্ছায় এই শ্রমগুলো দিচ্ছি মানুষকে এগুলো বোঝানোর জন্য। কারণ আমরা বুঝিয়ে যদি পারি ডেঙ্গুকে নিয়ন্ত্রণ করতে, তাহলে আমরা অনেক বড় একটা যুদ্ধ থেকে আমরা।